Bengali GK account চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তাহলে শুরু করা যাক। কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? অপশান শাল কাঠ, সেগুন কাঠ, সাদা চন্দন কাঠ নাকি লাল চন্দন কাঠ? সঠিক উত্তর লাল চন্দন কাঠ। শান্তিতে নোবেল পুরস্কার কত সালে শুরু হয়? অপশান 1885 সাল, 1895 সাল, 1901 সাল নাকি 1902 সাল? সঠিক উত্তর 1901 সাল। কোন গাছ সব থেকে বেশি দিন ফল দেয়? অপশান তেঁতুল গাছ, নারকেল গাছ, নাশপাতি গাছ নাকি কাঁঠাল গাছ? সঠিক উত্তর নাশপাতি গাছ। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? অপশান চীন, ভারত, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর জাপান। জস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান ক্রিকেট, বাস্কেট, ফুটবল নাকি হাডুডু? সঠিক উত্তর ক্রিকেট। কোন নদী ত্রাসের নদী নামে খ্যাত? অপশান হুগলি নদী, পদ্মা নদী, তিস্তা নদী নাকি গঙ্গা নদী? সঠিক উত্তর তিস্তা নদী। টেলিফোন কে আবিষ্কার করেন? Option Graham Bell, Mark Zuckerberg, Martin Cooper নাকি জেমস? সঠিক উত্তর গ্রাহাম বেল। স্বর্ণ উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ কোনটি? অপশান আমেরিকা, ইরান, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তর চীন। জাপানের প্রচলিত খেলার নাম কি? অপশান হাডুডু, ক্যারাটে, বাস্কেট নাকি সুমো? সঠিক উত্তর সুমো। পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? Indira Gandhi, Nargis Dutt, Arati Saha, Mother Teresa.
সঠিক উত্তর নার্গিস দত্ত। অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় স্থাপিত হয় কত সালে? অপশান 1887, 1880, 1987, 1905। সঠিক উত্তর 1887। রেফ্রিজারেটর কোন তরল ব্যবহৃত হয়? অপশান তরল হাইড্রোজেন, তরল নাইট্রোজেন, তরল অক্সিজেন, তরল অ্যামোনিয়া। সঠিক উত্তর তরল অ্যামোনিয়া। কোন প্রাণী জন্মানোর পরে তার মাকে খেয়ে ফেলেন? অপশান আরশোলা, প্রজাপতি, মাকড়সা নাকি বিচ্ছু? সঠিক উত্তর বিচ্ছু। নিম্নের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? Option polio, piles, typhoid, filaria. সঠিক উত্তর টাইফয়েড। বন্ধুরা, আমাদের চ্যানেলে জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি।